তো গাইস আমরা চলে এসেছি সেই taksali ফুটবল খেলার মাঠে। তো দাদার সাথে এসে পরিচয় হয়ে গেল। তো এই গেল সে শ্মশানের রাস্তার অবস্থা মানে।
A few moments later.
তো hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো আজকে গুছিয়ে রেডি হয়েছি, যাচ্ছি কোথায়? ইউটিউব দাদার সাথে দেখা করতে। সবাই হয়তো চেনো, নাম বললে হয়তো চিনতে পারবে। তো শুভদাদের বাড়ির ওখানে ফুটবল খেলার আয়োজন করেছিল আট টিমের। তো আমি গুছিয়ে রেডি হয়ে গেছি, যাবো এখন। আর শুভদার সাথে দেখা হচ্ছে, থাকো সাথে, গিয়ে দেখা হচ্ছে। তো শুভদাদার বাড়ি হচ্ছে টাকশালি। তো আমি বাড়িতে বেরিয়ে যাচ্ছি, আমি যাচ্ছি আর তিনটে বন্ধু যাচ্ছে। শুভদার সাথে দেখা হবে, ভিডিও হবে, সাথে থাকো, খুব ভালো এনজয় হবে। আর ফুটবল খেলা তো থাকছে সাথে। চলো গাইজ, যাতে দেখা হচ্ছে আর মাটিকে দেখা হবে শুভদার সাথে। সাথে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর শুভদা যা যা বলবো অবশ্যই করো। তো যাই গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে। বাড়ির থেকে বেরোনোর সময় জল চলে আসলে হঠাৎ। তো গাইজ আমরা চলে এসেছি সেই টাকশালি মাঠে ফুটবল খেলা দেখতে। শুভদার সাথে দেখা হবে, সাথে থাকো। শ্মশানের রাস্তার অবস্থা মানে বৃষ্টি হয়েছে, তারপরেও এই অবস্থা হয়ে গেছে।
প্রিমিয়ার একাদশ অপরদিকে রয়েছে
তো ওই হলো মাঠ, আমরা চলে এসেছি প্রায়। তো আমরা মাঠের সামনে চলে এসেছি গাইস।
কিন্তু সোয়ার দেবো এত সকাল
কিন্তু এই মাঠে তো খেলার সুযোগ হবে না।
গোলরক্ষক তুলির পায়ে বল। পরিবার অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে মেডেল এবং ম্যান অফ the টুর্নামেন্টের ট্রফিতে সহযোগিতার হাত বাড়িয়েছে National Board of Computer Education Society, Shivrani Bazar Jio অফিসের পিছনে। সেই সঙ্গে আগামী 23 তারিখ চরমন্ডল কলোনি তরুণ সংঘ পরিচালনায় এক বড় মাপের রক্তবিষয়ক খেলা রয়েছে। খেলা ফুটবল প্রেমী মানুষরা পৌঁছে যাবে চরমন্ডল কলোনি দুর্বল সংঘের মাঠে। যারা টিম নিতে ইচ্ছুক, এখনো একটা দিন ফাঁকা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন দুর্বল সংঘের সঙ্গে। আমাদের সঙ্গে আমাদের কাছে তারা রয়েছে।
আয়।
যে টোটোটা হারিয়ে গেছিল, টোটোটা এখনো
তো গাইস আমরা চলে এসেছি সেই taksali ফুটবল খেলার মাঠে। তো দাদার সাথে এসে পরিচয় হয়ে গেল। তো এই গেলো সে শুভদা। তো আগে আমি ভিডিও দেখতাম, তো দেখার পরে আজকে তো ফার্স্ট টাইম দেখলাম সামনাসামনি, আরও নিজেকে আরও একটা অন্যরকম লাগলো। তো দাদা কিছু বলুক, এইটুকুই বলবো।
সবাই ভাইকে সাপোর্ট করো, যারা যারা আমাকে চেনো বা জানো।
তা বাড়ির পাশেই বাড়ি, ঠিক আছে, কোনো দূরে না, মানে বাড়ির থেকে 2.5 কিলোমিটার 3 কিলোমিটার।
হ্যাঁ, আমাদের এখানে আজকে ফুটবল খেলা হচ্ছিলো, তার জন্য ভাই এসেছে আমার সঙ্গে দেখা করতে, আর তার সাথে ফুটবল খেলারও হয়ে যাবে দেখা।
আর তার আগেও আমি আসার চেষ্টা করেছিলাম, কারণ দাদা বলছিল ফুটবল খেলার সময় আসলে ভালো হবে, সেই জন্য ওর আসা। আর এখন এসে গেছি আমি, কোনো চিন্তা নেই, দাদার সাথে থাকছি আমি এখন সবসময়, কোনো অসুবিধা হবে না, এইটুকুই বলবো।
হুম
ঠিক তো?
হুম, ঠিক আছে।
শুভর পায়ে বল,
হ্যাঁ, ভালো দিকে তো যাবে।
মসলন্দপুরের সুরজিৎ খেলবে, সুরজিতের খেলা দেখবে অর্পণ গোলরক্ষক মসলন্দপুরের খুব সুন্দর গোলরক্ষক। আপনারা দেখেছেন গত বছরের ম্যান অফ the tournament হয়েছিল, এবছরও কিন্তু দুর্দান্ত ভালো ভালো কটা সেভ দিয়ে কিন্তু জায়গা নিজেদের জায়গা কিন্তু ফিরিয়ে এনেছে। কিন্তু একটা দুর্দান্ত খেলা হতে চলেছে। ফাইনাল ম্যাচের চূড়ান্ত ফলাফল কি হবে দেখবার জন্য বসে আছে দর্শকরা অধীর আগ্রহে। ভালো ফুটবল, পরিচ্ছন্ন ফুটবল চলছে। মেগা ফাইনাল ম্যাচ, দমদম গোলরক্ষক আকাশ। এক্ষেত্রে। একটু পিছিয়ে যাবে না, পিছিয়ে যাবে।
ঠিকই তো আছে, দাগের দাগের ওই জায়গাতে করি আমরা এক আর দূর।
আমরা লাস্ট পর্যন্ত ছিলাম আর ফাইনাল খেলাটা দেখেই বাড়ি আসি। তো ফাইনাল খেলাটা হয়েছিল ড্র, তারপরে চলে গেল টাইব্রেকারে। তো টাইব্রেকারে গিয়েও ড্র হয়ে যায় আর সব মানুষের ভিড় তখন লেগে যায় মাঠে। তো মাঠে প্রচুর দর্শক ছিল। তারপরে টসের মাধ্যমে উইনার হয়, তো উইনার হয়েছিল ডমডম আর রানার্স হয়েছিল মসলন্দপুর। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যেও।